আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইয়েরা ও ড্যাগারটের ভাইয়েরা, আমার প্রবাসী ভাইয়েরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। তো আজকে আমি কিছু দুইটা পণ্য নিয়ে আসছি আপনাদের সামনে। তার আগে আমার ঠিকানাটা বলি। আমার ঠিকানা হলো টাঙ্গাইল ভপুর মাদারিয়া, টাঙ্গাইল ভপুর মাদারিয়া, তারাকান্দি রোড। আচ্ছা, mobile number zero one seven three four three five two five one zero. এই যে শুরুতেই বলি, দেখেন এই যে বিএনকে সেদিনকেও এই এটা ভিডিও দিছিলাম, এক ভাইয়ে কিনতে, দুইটা দুইটা ভাইয়ে কিনতে চাইছিল, তো আমি নৌকা ছিলাম, শব্দ বুঝতে পারলাম না। ভাইরে বলছি যে এক ঘন্টা পরে ফোন দেন, তো ভাইয়ে হয়তো ফোন দিছিল, ওই দিনটা রিসিভ করতে পারি নাই, একটা দোকান দেখতে গেছিলাম। তো আবার দিতাছি, ভাই যদি ফোন করে তাহলে তো হইলই। আর এটা রেট হলো নয় হাজার, একদম নয় হাজার টাকা রাখবো। একদম ফ্রেশ, একদম চকচকা, খোল সহ, এই দেখেন মেমো সহ, চারটা মাউথপিস কিন্তু, চারটা ই পেন্সিল ব্যাটারিতে চলে, একদম রানিং। এই যে এই ক্যাটালগ সহই আছে, এই যে খোল টোল সব সহ একদম নতুন বিএনকে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বিএনকে এই মাউথপিস, এই যে কটলেস বিএনকে, দাম নয় হাজার টাকা। এই যে তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটি ডেল্টা হিট, এটা হলো সিঙ্গাপুর, অরিজিনাল সিঙ্গাপুরি ডেল্টা হেড নয় হাজার এক, শাবলা ডিজিটাল সাউন্ড থেকে কেনা। একবার অরিজিনাল যে আমি আরো বিশ্বাস করছি, বিশেষ করে শাবলা ডিজিটাল সাউন্ডের কথা শুনে, কারণ আসলেই উনুকার মাল ভালো, আসলে আর আমি দিকেও কিনছি অরিজিনাল সেট। এই যে এটা হলো ট্রান্সফরমার হলো বারোশো এক্সেলের, বারোশো এক্সেলের ট্রান্সফরমার, মানে অ্যাডাপ্টার। আচ্ছা, ক্যাপাসিটার হলো নব্বই ভোল্ট, দেখেন একদম ফ্রেশ, একদম চকচকা। এই যে এই এসকিবি ভোল্টটাও আছে সাথে, এই যে এই এসকিবি ভোল্টটাও আছে। আর এই যে উপরে ডাকনা, এই যে খসা খসায় ট্রান্সফরমারটা দেখছি, আপনাদেরকে দেখাইতেছি আর কি। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এটার হলো খোল, এটা এই একদম একদম কাগজ সহ আছে, এই যে এই যে ক্যাটালগ সহ আছে, একদম ই খোল টোল সব সহই আছে। আর এই যে উপরের ক্যাবিনেট, এই যে পিছনের সাইজটাও দেখেন একদম ফ্রেশ, একদম নতুন, একদম নতুন। যারা নতুন কিনতে ইচ্ছুক তারা তারা তারাই শুধু একমাত্র এই হেডটা ইনশাল্লাহ কিনেন। আর যারা পুরান কিনবেন তাহলে এটা তো পুরান না ভাই, দামও অনেক বেশি, দাম হলো চুয়াল্লিশ হাজার টাকা, একদম ফ্রেশ, মানে দেখতেই পারছেন, এটা আমি ফ্রেশ কি বলবো, আপনারা ভালো দেখতে পারছেন। দাম চুয়াল্লিশ হাজার টাকা, একদম ফ্রেশ। যে পেলে দেখতে চান সেই পেলেই দেখাবো ইনশাল্লাহ। এটা লাগাবো না আজকে, তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।